Once again, a loose delivery outside the off stump.
ঢাকা টেস্টের প্রথম দিনটা ব্যাটসম্যানদের না বোলারদের, সেটা আপাতত বিশ্লেষণ করছি না। বোলারদের প্রাধান্য বেড়ে গেছে দুপুরের পর বাংলাদেশের সেকেন্ড সেশন থেকেই। স্বাগতিক ব্যাটসম্যানরা উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন, তা না হলে ইমরুলের মাত্র ১ রান করে ফেরা, অতপর ড্যাশিং ওপেনার তামিম ইকবালের অষ্টম শতক আর মুমিনুলের নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে দ্বিতীয় উইকেটে ১৭০ রানের পার্টনারশিপ বাংলাদেশকে যে আরও বেশি এগিয়ে নিত তা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় সেশনে তামিম ১০৪ আর মুমিনুল ব্যক্তিগত ৬৬ রানে বিদায় নিলে তাসের ঘরের মতো ভেঙে পড়ে tiger innings.
Bowled him round the wicket, has done the trick again from.
Mahmudullah Riyad ১৩ run করেন। স্টোকসের বল আউটসাইড অফ স্ট্যাম্প, বাজে shot, caught behind Riyad.
Deserves that. And Stokes is bowled.
বাকিরা এলেন আর দেখলেন। দলপতি মুশফিকুর রহিম ৪, প্রথম টেস্টের আনসাং হিরো সাব্বির রহমান ০, শুভাগত হোম ৬, মেহেদী মিরাজ ১ আর সাকিব আল হাসান ফেরেন ১০ রানে। প্রথম ইনিংসে বাংলাদেশ অলআউট ২২০ রানে।
Brilliant. What a catch. Very sharp. 5 wickets for.
দিন শেষে কাঠগড়ায় টাইগারদের দাঁড় করানো গেল না, কেননা আকর্ষণ বাড়িয়ে দিলেন সাকিব আল হাসান আর মেহেদী মিরাজ। বল হাতে এই দুজনের ক্যারিশমাতেই বৃষ্টির আঘাতে হঠাৎই থেমে যাওয়া খেলায় ইংলিশদের হোটেলে ফিরতে হলো ৫০ রানে ৩ উইকেট খুইয়ে। মিরাজ ২টি আর সাকিব ১ উইকেট নেন, যেখানে রয়েছে big fish Alastair Cook, Gary Ballance আর বেন ডাকেটের উইকেট। নাজমুস সাকিব, News24, Dhaka.